অন্যদিকে এলাকা দখলকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত নিউটাউনের পাথরঘাটা। তৃণমূলের দুটি গোষ্ঠীর একে অপরকে মারধরের অভিযোগ এবং পাল্টা অভিযোগ। সকাল থেকেই এলাকায় মোতায়েন পুলিশ। অভিযোগ, পাথরঘাটা পঞ্চায়েতের চাপনা এলাকায় ক্লাবের জমি দখল করে একাধিক দোকান করা হচ্ছে। খবর পেয়ে ক্লাব সেক্রেটারি সহ স্থানীয় তৃণমূল কর্মীদের একটি দল ঘটনাস্থলে গেলে তাদেরকে মারধর করা হয় বলে অভিযোগ। দুই গোষ্ঠীর তরফেই টেকনোসিটি থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে।
ক্লাব ধরেছে, ক্লাবের যে জায়গাটা আমরা অনুষ্ঠান করি সেই জায়গাটার উপরে দুটো দোকান খাড়া করে দিয়েছে। বিগত কয়েকদিন ধরে বলে যাচ্ছি যে আলোচনায় এসো, আলোচনায় এসো, যেহেতু তোমরা দোকান জোরপূর্বক করছো তবুও একটা আলোচনায় এসো। আমরা মনে করলে জোর করে বাধা দিতে পারি, কিন্তু আমরা বাধা দিইনি, বারবার আলোচনার চেষ্টা করেছি। আজকে গিয়েছি ফের বলতে, ও কি করলো, দল বল নিয়ে আমরা চারজন পাঁচজন আছি, তিরিশ পঁয়ত্রিশ জন এনে মারধর করলো। জহিরুল হাজরা এবং খুরশিদ আলম, খুরশিদ আলমের মা এখনকার মেম্বার যিনি ফতেমা বিবি।
হঠাৎ জহিরুল এসে, জহিরুল হাজরা প্রাক্তন আমাদের পঞ্চায়েত সদস্য, ও আমাকে গিয়ে গলার কলারটা ধরে কলারটা ধরে অকাট্য ভাষায় গালিগালাজ দিচ্ছে এবং জহিরুলের সঙ্গে আরও ওদের ছেলেপিলে ছিল, মেনলি দেখলাম আলাউদ্দিন হাজরা বলে এবং জহিরুল হাজরা দুজনে আমাকে মারতে থাকে এবং ঘাড় ধাক্কা দিয়ে ওখান থেকে বার করে দেয়।
একদম সম্পূর্ণ ভুল অভিযোগ, কারণ ওরা যে ঝগড়াটা ইচ্ছাকৃতভাবে করছে ওদের কাছে কোনো যুক্তি নেই। আমি মেনে নিলাম ক্লাবের জমি, ক্লাবের তো এটা সামনের যেটা আমার একটা গাড়ি দেখাচ্ছে, গাড়িটা আমার, তাদের প্রুফ করতে গেলে তো ডকুমেন্টস দিতে হবে, document R C book, tax token দিলে প্রমাণ হবে গাড়িটা ওর ওর নামে আছে। তো ক্লাবের যদি জায়গা হয় ক্লাবের ডকুমেন্টস দেখাক যে হ্যাঁ এটা ক্লাবের ডকুমেন্টস, এটা ক্লাবের জায়গা। একদম ক্লাব যেখানে আছে তার বাউন্ডারি দিয়ে ক্লাব ঘেরা আছে। আমাদের যেখানে দোকানটা হচ্ছে একদম ক্লাবের পাশের সেপারেট বাউন্ডারি পথ থেকে সাড়ে আট ফুট ছেড়ে ওখানে দোকান হচ্ছে। সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ, কোনো যুক্তি নেই। ঝামেলা করেছে সাফাই দিতে গিয়ে এরকম ভুলভাল অভিযোগ ওরা করে বসে।